আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ক্যাপিটাল বাজেটিং এর শেষ ক্লাস করব। ক্যাপিটাল বাজেটিং এর অনেকগুলো ক্লাস হয়েছে, আজকে এটা শেষ ক্লাস। লাস্ট দুইটা ক্লাস যে হয়েছে, অর্থাৎ প্রবলেম 9, প্রবলেম 10, এগুলা পরীক্ষা কখনো আসে না, তারপর করে দেওয়া হচ্ছে কারণ বই আছে, প্রশ্ন অনেক সময় কঠিন হয়, কঠিন হলে এই টাইপের অঙ্ক আসতে পারে। আমরা প্রবলেম 8টা করব। প্রবলেম 8-এ বলছে company purchase a machine 2 year ago. একটা কোম্পানি 2 বছর আগে একটা মেশিন কিনছে। In the meantime most modern machine are available in the market. এখন 2 বছর আগে তো কিনছিল, এখন বর্তমানে দেখা যাচ্ছে হলো লেটেস্ট আরো অনেক ভালো মেশিন আসছে। The company wants to examine whether the replacement of the old machine by a new one would be profitable. এখন কোম্পানি চাইতেছে নতুন মেশিনটা যদি লাগায় তাহলে বেশি লাভ হতে পারে পুরাতনের তুলনায়। The particulars related to the two machine are given below. দুই মেশিনের ডিটেলস এখানে দেওয়া আছে। আচ্ছা, আপনারা যদি আগের ক্লাস করা থাকে তাহলে এই ক্লাসটা ভালো বুঝবেন, আর যদি নতুন ভর্তি হয়ে থাকেন তাহলে আজকের ক্লাস বাদ দিয়ে দেন, 1 তারিখ থেকে আমরা নতুন চ্যাপ্টার শুরু করব, তখন থেকে ক্লাস শুরু করবেন আপনারা। তা এখন এখানে দেওয়া আছে পুরাতন মেশিন এর তথ্য দেওয়া আছে, নতুন মেশিন এর তথ্য দেওয়া আছে। পুরাতন মেশিন এর দাম হলো 1,40,000 টাকা দিয়ে আমি কিনছি, বর্তমানে কিন্তু এটা 1 লাখ টাকা দাম আছে, 40,000 টাকা অবচয় হয়ে গেছে। রিয়েলাইজ ভ্যালু 60,000 টাকা। আসলে এটা কি বিক্রি করলে 60,000 পাওয়া যাবে? 40,000 টাকা কিন্তু এখানে লস। আগের দিন কিন্তু লাভে বিক্রি করছিলাম যন্ত্রপাতি, এবার কিন্তু লসে বিক্রি করতেছি, এটা মনে রাখবেন। তারপর বলছে রিয়েলাইজেবল ভ্যালু আফটার 5 ইয়ার, 5 বছর পরে সেলভেজ ভ্যালু যেটাকে বলা হয় 10,000 টাকা আর কি। এখন বিক্রি করলে 60,000, কিন্তু 5 বছর পরে বিক্রি করলে 10,000 টাকা। Overworking cost of 3 year আর কি, আপনার 3 বছর পরে অতিরিক্ত কস্ট আছে, হ্যাঁ, এটার মেনটেন্যান্স কস্ট আছে 25,000 টাকা, এটাকে ঠিকঠাক করতে হবে, এটা হলো 25,000 টাকা। আচ্ছা, তারপরে আছে annual operating cost excluding depreciation, অবচয় ছাড়া এটা সারা বছরে ওল্ড মেশিন চালালে 70,000 টাকা খরচ হয়। আচ্ছা, এই তুলনায় নতুন মেশিন কিনলে কি কি লাভ?
আপনার নতুন মেশিন কিনলে দেখা যাচ্ছে আপনার এই 1,80,000 টাকা আপনার লাগবে কিনতে। রিয়েল 5 বছর পরে সেটা 40,000 টাকায় বিক্রি করা যাবে এবং এটা থেকে 25,000 টাকা খরচ হবে। দেখেন, নতুন মেশিন কিনলে খরচ হচ্ছে 25,000, আর পুরাতন মেশিন কিন্তু খরচ হচ্ছে 70,000। এখানে কিন্তু টাকা অনেক সেভ হচ্ছে। কত টাকা সেভ হচ্ছে? 45,000 টাকা আপনার সেভ হচ্ছে। আর এই যে 45,000 টাকা সেভ হচ্ছে, ওই 45,000 টাকাটা আমার সিএফ বিটি হিসাবে ধরতে পারি আর কি। আমরা এই এই এটা নিয়ে কাজ করবো একটু পরে। আচ্ছা, এখন তারা বলছে কস্ট অফ ক্যাপিটাল, যে আপনার কস্ট অফ ক্যাপিটাল বলতে বোঝায় কি, আপনার এই ইয়ে থেকে এই প্রজেক্ট থেকে আপনি 18% লাভ পেতে চাচ্ছেন, আর 40% হলো ট্যাক্স, 40% ট্যাক্স। এখন আমরা অঙ্ক শুরু করে দিচ্ছি। ফার্স্টে অবচয় বের করি। এটা হলো আমাদের প্রবলেম কত, 8। প্রবলেম 8-এ আমাদের ডিপ্রিসিয়েশন, গতদিন তো আমরা এইভাবে করছিলাম অবচয়, নিউ এর ডিপ্রিসিয়েশন 1,80,000কে 5 দিয়ে ভাগ করলাম, তাহলে আমার আসতেছে হলো 70,000 টাকা। আর ওল্ড হলো 1,40,000 টাকা দাম ছিল, এটা আমি 7 দিয়ে ভাগ করলাম, তাহলে এটা হলো আপনার 20,000 টাকা। কিভাবে 7 বছর হইলো একটু বুঝে আসি। এই জায়গায় যাই, এই জায়গায় দেখেন 2 ইয়ার এগো কিনছি, আর কয় বছর চলবে? 5 বছর চলবে, তো 7 বছর এটা চলবে। আর নতুনটা এখন কিনবো 5 বছর চলবে। তো এই জন্য পুরাতনটা 7 বছর আর নতুনটা হলো 5 বছর। তাহলে ডিপ্রিসিয়েশন আমার লাগতেছে 36,000 এটা না, 16,000 টাকা বেশি লাগতেছে প্রতি বছর ডিপ্রিসিয়েশন, অবচয় 16,000 টাকা অবচয় বেশি লাগতেছে।
আচ্ছা, এখন আমাদের পুরাতন মেশিনটা যে আগের দিন যে অঙ্ক করছিলাম, ওইখানে কিন্তু পুরাতন মেশিন আমরা লাভে বিক্রি করছিলাম, এজন্য আমার ট্যাক্স দিতে হয়েছে। যত টাকা আমার টাকা আসার কথা ছিল এর চেয়ে আমি টাকা কম পাইছি। এইবার লসে বিক্রি করাতে ট্যাক্স এবার আমি উল্টা ট্যাক্স আমার উল্টা দিতে হবে, কম কম দিতে হবে। কম যদি দিতে হয় আমার ট্যাক্স, তাহলে সেই ট্যাক্সটা আমার কিন্তু ট্যাক্স সেভ হবে। Tax save, tax save, tax save কত হয়েছে দেখাই দিই। এটার দাম আছে 1 লাখ, বিক্রি করতেছি 60,000 টাকায়, তো 40,000 টাকা আমার লস। এই যে লস হইল, 1 লাখ মাইনাস 60,000, 40,000 টাকার লস। এই 40,000 টাকার উপর 40% ট্যাক্স আমার বেঁচে যাবে। 3 নাম্বার সিএফবিটি, সিএফবিটি যদি বের করি, তা ওল্ড মেশিন এর খরচ 70,000, নিউ মেশিনের খরচ 25,000, তাহলে 45,000 টাকা আমার প্রতি মাসে সেভ হচ্ছে। এটা হলো সিএফবিটি। তিনটা ওয়ার্কিং করে তিনটা জিনিস আমরা পাইলাম। একটা পাইলাম ডিপ্রিসিয়েশন 16,000 টাকা সেভ, সিএফবিটি 45,000 টাকা, আর এই যে ট্যাক্স সেভটা আমাদের কাজ লাগবে পরবর্তীতে। এখন এনসিও বের করি, এগুলো তো আমাদের বুঝে গেছি, গতদিন তো এগুলো বুঝিয়ে দিয়েছিলাম। এনসিও এখানে আর একটু ঝামেলা আছে, ঝামেলাটা এই জায়গায়। সিএফবিটি কিন্তু 45,000 টাকা একটু চেঞ্জ হবে এক সময়, এই জায়গায় সিএফবিটি চেঞ্জ হবে 3rd year ওভারহাউলিং কস্ট, অর্থাৎ এটা যে মেরামত করতে হবে তৃতীয় বছর কিন্তু 25,000 টাকা আরো বেশি খরচ হচ্ছে। 70,000 জায়গায় 3 নাম্বার বছরে সিএফ বিটি কিন্তু চেঞ্জ, 70,000 জায়গায় 25,000 বেশি হবে, তখন 95,000 টাকা খরচ হবে শুধু তৃতীয় বছরের জন্য। এটা হলো, এই টাকাটা হলো 45,000 টাকা, 1 1 2 4 5, কিন্তু 3rd ইয়ারে সিএফবিটি for 3rd year, তৃতীয় বছরের জন্য আপনার ওল্ড মেশিন এর খরচ 70,000 যোগ 25,000 ওভারহাউলিং কস্ট, ওভারহাউলিং কস্ট যোগ করলে 95,000 টাকা। এখান থেকে নিউ মেশিন এর খরচ হচ্ছে মাত্র 25,000। তৃতীয় বছরে কিন্তু 70,000 টাকা আপনার সিএফবিটি। সিএফবিটি শুধু 3rd ইয়ারের জন্য 70,000, এটা মনে রাখবেন। চারটা ওয়ার্কিং আমরা করলাম। এরপর আমরা এনসিওটা বের করব। এনসিওর ক্ষেত্রে নতুন মেশিন কিনতে গেলে 1,80,000 লাগতেছে, 1,80,000 লাগতেছে। সেখান থেকে ফেরত পাচ্ছেন 60,000, পুরাতনটা বিক্রি করলে 60,000 টাকা ফেরত পাচ্ছেন। আর এই জায়গায় 16,000 টাকা ট্যাক্স সেভ আছে। তাহলে আমরা 5 নাম্বার এনসিও যখন করব, নতুন মেশিন কিনতে লাগতেছে 1,80,000, এখান থেকে ওল্ড মেশিন 60,000 টাকা বিক্রি করলাম, তাহলে 1,20,000 টাকা আমার লাগতেছে, লেস ট্যাক্স সেভ। আমার যে 40,000 টাকা ক্ষতি হওয়ার ফলে ট্যাক্স দিতে হয়নি সরকারকে 16,000 টাকা, তাহলে আসলো 1,04,000। গতদিন যে যারা অঙ্ক করছেন তারা দেখবেন, আমরা এই অঙ্কটা একটু দেখায় নিয়ে আসি। আমার পকেটে টাকা আসার কথা ছিল এই অঙ্কে, আমার পকেটে টাকা আসার কথা ছিল ওল্ড মেশিনটা বিক্রি করলে টাকা পাইতাম, মনে হয় এখানে দেওয়া ছিল 8 লাখ টাকা পাইতাম, কিন্তু 8 লাখ পকেটে আসে নাই। ওটা মনে হয় যে 3 লাখ টাকা বাড়তি ছিল, বুক ভ্যালু 5 লাখ, 3 লাখ বাড়তি ছিল, 3 লাখের যে একটা 1.5 লাখ টাকা ট্যাক্স ছিল, ওই 1.5 লাখ টাকা বাদ দিয়ে 6.5 লাখ টাকা আমি পাইছিলাম হাতে। তো এইখানে এটা উল্টা হবে, লসে বিক্রি করলে এটা উল্টা হবে, লসে বিক্রি করলে ট্যাক্সটা উল্টা আমার এখানে যোগ হবে। তাহলে আমাদের এক এনসিও আসলো, এনসিও 1,04,000 টাকা। এখন সেলভেজ ভ্যালুটা একটু বের করে ফেলি, বছর শেষে সেলভেজ ভ্যালু, 6 নাম্বার ওয়ার্কিং, ওয়ার্কিং 6।
Salvage value, salvage value new machine, new মেশিনের সেলভেজ ভ্যালু 40,000। এই যে দেখি নিউ মেশিন কোথায় এটা, এই যে salvage value, salvage value sorry কেন তো এটা সেলভেজ ভ্যালু আমাদের এখানে 10,000 টাকা, এখানে পাইতেছি 40,000 টাকা, 30,000 টাকা আমার সেলভেজ ভ্যালু ডিস্টেন্স আছে। নিউ ওল্ড, ওল্ড হইলে কত 30,000, সেলভেজ ভ্যালু 40 থেকে আর এটা 10, 30,000 টাকা সেলভেজ ভ্যালু আমি বেশি পাবো এখানে। সেলভেজ ভ্যালু সমান সমান 30,000। সেলভেজ ভ্যালুর উপর ট্যাক্স না ধরলেও চলে, আপনি চাইলে ধরতে পারেন। আমাদের এখন অঙ্ক শুরু করা যাক। ইয়ার 1 2 3 4 5, CFBT, CFBT হলো 45,000, 45,000, এই জায়গায় 70,000, সব 45,000, এই জায়গায় 70,000 ওভারহলিং কস্টের জন্য। সিএফবিটির পরে ডিপ্রিসিয়েশন, ডিপ্রিসিয়েশন হলো 16,000, ইবিটি এগুলো তো আপনারা পারেনই। এই একটা বছরের জন্য আমাদের কিন্তু কষ্ট বেশি করতে হইতেছে, নাহলে সবগুলো সমান হইতো। ট্যাক্স, পিএটি, CFAT মাঝখানটা 48,400। এখন আমরা এই salvage value 30,000, salvage ভ্যালুকে যদি আমি ক্যাপিটাল গেইন ধরে করতে চাই, এখানে ট্যাক্স বাদ দেওয়া যাবে, কিন্তু আমরা তো এর আগে কোনদিন কোনো অঙ্কে সেলভেজ ভ্যালু উপর ট্যাক্স হয়নি, এই জন্য এটা তো ধরবো না। সেলভেজ ভ্যালুর উপর ট্যাক্স ধরার প্রয়োজন নেই। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আপনার ডিএফ বের করবো। কত পার্সেন্ট বলেছে এখানে? 18% মনে হয় না? 18%, 18% ডিএফ বের করেন সবাই, কত আসে 5 বছরের জন্য? 1 ভাগ 1 প্লাস 0.18 পাওয়ার 1 দিলে আসে 8477186098516437437 PV, present value.
তাহলে আসে হলো আপনার সবগুলো যোগ করলে আমাদের এনসিও ছিল 1,04,000, আর টিপিভি আসতেছে 1,34,500। এটা TPV, NPV TPV minus NCO, TPV হলো 1,34,553 মাইনাস এনসিও 1,04,000, ওয়ার্কিং করে বের করছিলাম আমরা। তাহলে আমাদের আসতেছে 30,553 টাকা। এইটা আমাদের এনপিভি। কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন। এটা কি অঙ্ক? গতকালকে যে অঙ্কটা করাইছিলাম এটার হুবহু একটা অঙ্ক। এই চ্যাপ্টারে আর কোনো অঙ্ক করার প্রয়োজন নাই, চ্যাপ্টার শেষ। আমরা নেক্সট মান্থের 1 তারিখ বা 2 তারিখ নতুন চ্যাপ্টার শুরু করব। আপনাদের মেসেঞ্জার গ্রুপে আমি জানিয়ে দিব নতুন চ্যাপ্টার কোনটা আমরা শুরু করব। ও সেই অনুযায়ী ক্লাস হবে আবার। আর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন। মনে হয় না কোয়েশ্চেন থাকার কথা, কারণ যে পরিমাণ কঠিন কঠিন অঙ্ক এখানে করানো হয়েছে, এর চেয়ে কঠিন কোনো অঙ্ক বইতে নাই। তারপর যদি আপনি খুঁজে পান, নেক্সট ক্লাসগুলোতেও কোয়েশ্চেন করা যাবে। হ্যাঁ, কোয়েশ্চেন করেন, কি কোয়েশ্চেন আসতে পারে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার এখানে স্যার ওই আমরা যদি সূত্র দিয়ে করতে চাই সেক্ষেত্রে এটাও হবে কি হবে না স্যার? ওই তৃতীয় বছরের জন্য কি হবে এটা?
সূত্র দিয়ে করলে যে তৃতীয় বছর ঝামেলা, ওটা তো ভেজাল লাগায় রাখছে, এখন করা যাবে না।
জি স্যার, এই জন্য বলছি স্যার।
করা যাবে না।
তাহলে তো হবে না স্যার।
না।
হুম, বুঝতে পারছি, ঠিক আছে স্যার, ধন্যবাদ।
হ্যাঁ, তৃতীয় বছর যে একটা বছর ইয়ে সূত্র দিয়ে করা যাবে, কিন্তু ওইগুলো আর বেশি ঝামেলা হবে। এটা তো ইজি, তারপরও হবে না এরকম না, করার টেকনিক আছে। ধরেন একটা ইয়ার বাদ দিলেন, 3 নাম্বার ইয়ারটা যে আপনি যদি জানতে চাচ্ছেন আমি একটু বলে দিই।
এই যে এই ইয়ারটা, এই ইয়ারে টাকা কিছু বাড়ছে না? কত বাড়ছে এই ইয়ারে? 25,000 টাকা বাড়ছে মনে হয় না? এই ইয়ারে 25,000 টাকা বাড়ছে। আর আমি যদি 5 বছরের হিসাবটা ওই সিস্টেমে করি 45 ধরে, শুধু 3 নাম্বারের 1 থেকে 5 বছর 45 ধরে অঙ্কটা করলাম, করে একটা টাকা আসলো। 3 নাম্বার বছরের 25,000 টাকার জন্য আলাদা করে করলাম, একটা টাকা আসলো। আর পঞ্চম বছরের সেলভেজ ভ্যালু নিয়ে একটা কাজ করলাম। ওইভাবেও করা যায় আর কি। যারা একটু বেশি আর কি এই এই অঙ্কের গভীরে গেছেন তাদের জন্য এই সিস্টেম আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে আর এখান থেকে আর লাগবে না, ওই যে আরেকটা অঙ্ক আছে না, 11 নম্বর লাগবে না, না করলেও চলবে। এইগুলোই লাগে না যেগুলো করাইছি, এত লাগে না। আপনি দেখেন গত 20 বছরের কোয়েশ্চেন দেখেন, এইসব অঙ্ক এত কঠিন অঙ্ক আসে না। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।